বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে এবং একটা সুখবর দেওয়ার জন্যই আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে বেশ কিছু এম্বাসি না থাকায় এবং দিল্লিতে এম্বাসি থাকায় বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার যেসব যাত্রী সাধারণ রয়েছেন তারা অনেক বেগ পেতে হয়েছে তাদের। এমনকি বর্তমানে ভারত সীমানা বন্ধ করে দেয়, ভিসা বন্ধ করে দেয়, তাদের জন্য আরও বেশি অসুবিধা হয়ে গিয়েছিল। কিন্তু আপনাদের জন্য সুখবর হলো এই যে এখন থেকে আপনারা ঢাকা থেকে সরাসরি ফ্লাই করে যেতে পারবেন ক্রোয়েশিয়া। হ্যাঁ দর্শক, মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে ফ্লাইট হয়ে যাবে এখন। আগের মতো আর দিল্লির উপর আমাদেরকে নির্ভর করতে হবে না। তো দর্শক, ক্রোয়েশিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, কথা হচ্ছিল ইউরোপের সেনজেনমুক্ত দেশ ক্রোয়েশিয়া। আপনারা নিশ্চয় জানেন যে ক্রোয়েশিয়া এমন একটি দেশ যেখানে রয়েছে হাজারো কাজের সুযোগ এবং অনেক আগে থেকে বাংলাদেশের অসংখ্য মানুষ সেখানে গিয়ে তাদের ঠিকানা খুঁজে পেয়েছেন, কাজ করছেন এবং আল্লাহর রহমতে ভালোই আছেন। তো ক্রোয়েশিয়া হলো যে আগে বলেছি একটা সেনজেনমুক্ত দেশ এবং সেখানে রয়েছে ভালো মানের চাকরির সুযোগ এবং কাজের সুযোগ এবং বেতন ভাতাও অনেক ভালো। তো দর্শক, ক্রোয়েশিয়া কী ধরনের কাজ রয়েছে? ক্রোয়েশিয়া রয়েছে সাধারণত কনস্ট্রাকশন সেক্টরে অনেক কাজ, যেমন ধরুন আপনার mason, tiles mason, bricklayer, plumber, pipe fitter, electrician ইত্যাদি নানা কাজ। এছাড়াও আপনারা পাবেন হোটেল রেস্টুরেন্টে কাজ, একই সাথে ওয়্যার হাউস এবং বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার তো আছেই। দর্শক, ক্রোয়েশিয়া যেতে আপনাদের যে ডকুমেন্ট লাগবে সেটি বলে রাখি, সেটা হচ্ছে প্রথমেই আপনাদের লাগবে পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন এবং ছবি। শিক্ষাগত যোগ্যতায় মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হলে চলবে। দক্ষতা অভিজ্ঞতা যদি থাকে তাহলে তো খুবই ভালো, কিন্তু দক্ষতা যদি না থাকে কোনো কাজে সেই হিসাবে আপনারা আনস্কিল্ড ওয়ার্কার হিসেবে যেতে পারবেন ক্রোয়েশিয়ায়। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন ক্রোয়েশিয়া আপনাদের ডকুমেন্টস কী লাগবে। এবং আরেকটি বিষয় হলো যে ক্রোয়েশিয়া আপনারা বেতন ভাতা কী পেতে পারেন। ক্রোয়েশিয়া মিনিমাম 800 থেকে 1000 ইউরো শুরুতেই পাবেন এবং এটি প্রতি বছর বর্ধিত হবে। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন ক্রোয়েশিয়ায়।
দর্শক, আরেকটি বিষয় আপনাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে আপনারা যে কাগজপত্র জমা দিবেন সেগুলো যেন অথেন্টিক হয়, অর্থাৎ আপনাদের পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, এসব ক্ষেত্রে আপনাদের যে নাম, ঠিকানা, আপনাদের বাবা মার নাম, নামের বানান, এগুলোর জন্য সঠিক থাকে, বিশেষ করে জন্ম তারিখ যেন ঠিক থাকে। এটি শুধু ক্রোয়েশিয়ার বেলায় নয়, যে কোনো দেশেই আপনি যাওয়ার ক্ষেত্রে এসব বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনাদের ক্রোয়েশিয়া যেতে খরচ কি হবে? হ্যাঁ দর্শক, আপনাদের খরচ একেবারে ন্যূনতম কম খরচ হবে, কারণ এর এম্বাসি বাংলাদেশে, আপনাদেরকে ভারতে দৌড়াতে হবে না। সুতরাং ভারতের যে খরচটা সেটি আর দিতে হচ্ছে না। সুতরাং মাত্র বাংলাদেশে বসে 11.5 লক্ষ টাকা খরচ করে আপনি যেতে পারবেন ক্রোয়েশিয়ায়। এবং আপনারা যদি ভিসা প্রফেসরের মাধ্যমে যেতে চান তাহলে আপনাদেরকে যেটি করতে হবে সেটা হচ্ছে ফাইলের সাথে দিতে হবে 1 লক্ষ টাকা, এবং এরপর যখন আপনার 1-1.5 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট চলে আসবে তখন দিতে হবে 2 লক্ষ টাকা এবং বাকি টাকা ভিসা হওয়ার পরে। এবং আশা করা যাচ্ছে 4 থেকে 5 মাসের মধ্যেই ইনশাল্লাহ ক্রোয়েশিয়ার ভিসা পেয়ে বাংলাদেশ থেকে আপনারা ফ্লাই করে যেতে পারবেন এবং এতে কোনো সন্দেহ নেই। সুতরাং এখন থেকে আপনারা যারা হাঙ্গেরি কিংবা রোমানিয়া অথবা লিথুনিয়ায় যেতে পারেননি, ব্যর্থ হয়েছেন, তারা অতি দ্রুত ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিন, কারণ বাংলাদেশ থেকে এখন যাওয়া যাচ্ছে ক্রোয়েশিয়ায়। দর্শক, আপনারা যদি ভিসা প্রফেসরের মাধ্যমে যেতে চান তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 67, road 5, Merul Badda, DIT project, Dhaka. আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এছাড়াও যদি আমার সাথে আপনারা দেখা করতে চান আসতে হবে সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে। তো দর্শক, সবিস্তারে আলোচনা হলো ক্রোয়েশিয়া নিয়ে, তবে আর দেরি কেন, অতি দ্রুত আপনারা ফাইল জমা দিবেন, এটি আমাদের প্রত্যাশা। ভিসা প্রফেসর এক কাপ চায়ের আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করব আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।